তিন ভণ্ড সাধক এক মুরিদের বাড়ি যেয়ে উঠল। মুরিদ ছিল খুব গরিব। যত হোক পীরদের খেদমত করার জন্য তিনি চেষ্টা করলেন, চারটি রুটি বানালেন। সাধকরা ছিল খুব ক্ষুধার্ত, তারা একের পর এক রুটি তিনজন তিনটে খেয়ে ফেলল, বাকি থাকলো আর একটি রুটি। এই রুটিটি কে খাবে এই নিয়ে সাধকদের মধ্যে বিতর্ক শুরু হলো। বয়সের সবচেয়ে যিনি বড় ছিলেন তিনি বললেন, রুটিটি আমিই পাব, কেননা কথায় আছে গুরুজনের সম্মান করা উচিত, সুতরাং রুটিটা আমাকে খেতে দাও। মেজে যে ছিল সে বলল, প্রত্যেক কাজের মধ্যম পন্থা অবলম্বন করা উচিত, আমি তোমাদের মধ্যে মেঝ, সুতরাং রুটিটি আমিই পাব, আমাকে রুটিটি খেতে দাও। বয়সের সবচেয়ে যিনি ছোট ছিলেন সে বলল, কথায় আছে ছোটদের স্নেহ করতে হবে, আমি তোমাদের মধ্যে সবচেয়ে ছোট, সুতরাং রুটিটি আমাকে দেন, রুটিটা আমি খেয়ে ফেলি। তিনজনের বিতর্ক শেষ হলো না। ছোট বয়সে যিনি ছিলেন ইনি ছিলেন বুদ্ধিতে প্রখর। সে বলল, তাই যদি না হয় আমরা তিনজন ঘুমিয়ে পড়ি, ঘুমের ভিতরে যে সবচেয়ে ভালো স্বপ্ন দেখবে সেই রুটিটি খাবে। তিনজন মেনে নিল। তিনজন যখন ঘুমায় পড়লেন কিন্তু ঘুম আসে না। এর ভিতরে ছোট সাধকটা উঠে যে রুটিটি খেয়ে ফেলল। কিছুক্ষণ পর বড় সাধক ঘুম থেকে জেগে সকলকে জাগাই বললেন, রুটিটি আমি পাব, কারণ আমি এখন মক্কা শরীফে গিয়েছিলাম, এর চেয়ে মক্কা শরীফের স্বপ্ন এর চেয়ে ভালো স্বপ্ন তো হতে পারে না, সুতরাং রুটিটি আমাকে দাও, আমি রুটিটা খেয়ে ফেলি। মেঝে সাধক তখন বলতেছে, আমি এখন মদিনা শরীফে গিয়েছিলাম, মদিনা জিয়ারাতে যখন গিয়েছি আমি গায়েবী আওয়াজ শুনতে পেলাম, রুটিটি তুমি পাবে, যাও রুটিটা তুমি খেয়ে নাও। যখন এই দুজন এই কথা বলতেছে, ছোট সাধক আর কোনো কথা বলার স্কোপ খুঁজে পেলেন না, কথা বলার কোনো পথ খুঁজে পেলেন না। সে বললে, আমি একটা বিশাল আজব স্বপ্ন দেখেছি। কি স্বপ্ন দেখেছ? তোমরা যখন দুজন ঘুমায় পড়েছ, আমাকে একজন দস্যু এসে বলতেছে, রুটিটা তুমি পাবে, তুমি খেয়ে ফেলো।
সে বড় একটা লাঠি নিয়ে আমাকে বললে, রুটিটা তুমি খাও। আমি খেতে চাইলাম না। বলল যে আমার সাথে দুইজন সাথী আছে, তারা বকাঝকা করবে। আমি মোটে খাতে চাই নাই, কিন্তু সে লাঠি দিয়ে একটা বাড়ি মেরে বলে, রুটিটা তুই খা। তখন আমি ভয়ে ভয়ে খেয়ে ফেলেছি। বাকি বড় সাধক, মেজে সাধক তখন বলতেছে যে আমাদের তুই জাগাসলি নে কেন, জাগাইলি নে কেন? তখন ছোট সাধক বলছে, তোমরা ছিলেন একজন মক্কায় আর একজন মদিনায়, অত দূর থেকে আমি কিভাবে তোমাদেরকে ডাকি? আমাদের দেশে ভণ্ড ভণ্ড ভরে গেছে, বক্তায় ভণ্ড, বক্তার ভিতরে ভণ্ড, পীরের ভিতরে ভণ্ড, আলেমের ভিতরে ভণ্ড। একজন আলেমকে অপমান করা হয় আর একজন আলেম বলে তিনি অপরাধ করেছেন, যেই বাটপার আলেমকে গালি দিয়েছেন তার পক্ষে নিয়ে আর এক বাটপার আলেম কথা বলে। আবার যারা ওই ময়দানে মঞ্চের উপরে ছিল, এমন এমন বক্তা ছিল, আন্তর্জাতিক মানের বক্তাও ছিল, তারা কিন্তু সেখানে প্রতিবাদ করলে করতে পারত। তাদের প্রতিবাদ ছিল যে এই ময়দানে আর আওয়াজ করার কোনো পরিবেশ নাই, আমি ওয়াজ করতে